আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমরা আজকের বুদ্ধি লড়ার অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা আমি রাসেল রানা রয়েছে দর্শক শ্রোতা চৌরাশি জাতীয় স্মৃতিসোধ পেয়ে গেছি নতুন প্রতিযোগী তো আপুদের পরিচয় নেব তারপর আমরা ধাঁধায় চলে যাব আসসালামু আলাইকুম আপু কিরম আপনার মিষ্টি মিষ্টি আপু আচ্ছা আপনার নাম মিম মিম আপনাদের জন্য আমার পক্ষ থেকে পাঁচটি প্রশ্ন থাকবে পাঁচটির ভিতরে যদি তিনটে আনসার সঠিক হয় আপনাদের জন্য ছোটো গিফট আছে রেডি আপনারা তো মিষ্টি মিষ্টি দিয়ে শুরু করতে চাচ্ছিলাম আচ্ছা ঠিক আছে মিষ্টি দিয়ে শুরু করবো না আপনি কোন জেলার নওগাঁ জেলার আচ্ছা বলবেন নওগাঁ জেলার বিখ্যাত খাবার কি আচ্ছা এটা দর্শকের জন্য রাখলাম আপুর অ্যান্সারটি রাইট কিনা রং আপনারা বলে যাবেন তো আমরা সরাসরি ধাঁধায় চলে যাব পাঁচটি প্রশ্ন করব আপনাদের তিনটে অ্যান্সার সঠিক করার চেষ্টা করবেন প্রথম প্রশ্ন গরু যদি ঘাস খায় গরুর দড়ি কি খায় মাটি খাবে মাটি খায় ডোড়ি মাটি খায় ওই যে নিতে পাচ্ছি না যে কি খায় গরু কোড়ুক কি খায় পেঁচ খায় আচ্ছা প্রথম প্রশ্নের आंसर একদম 100% রাইট তোমরা যাব সেকেন্ড প্রশ্নে ঢাকায় আছে বুঝছেন ঢাকায় আছে ঢাকায় আছে কলকাতায় সরি বাংলাদেশে নাই

যে কিনে সে পরে না আর যে পরে সে দেখে না এটা কাপড় তো সঠিক বলেই নিয়ে নিলাম চার নাম্বার প্রশ্ন আমরা তো আসলে কাগজ দিয়ে অনেক কিছুই তৈরি হয় বাংলাদেশে কাগজ দিয়ে তৈরি সবচেয়েতে দামি বইয়ের নাম কি কুরআন সিওর জি হ্যাঁ অবশ্যই রাইট আর লাস্ট প্রশ্ন করব আপনাদের রাজার বউ আমরা জানি রানী রাজার বউকে রানী বলা হয় তাহলে বাদশার বউকে কি বলা হবে বাদগিনি বাদশার বউ বেগম বেগম পাঁচটার ভিতরে পাঁচটা অ্যানসারি হান্ড্রেড পার্সেন্ট রাইট তো আপুরা আমার আজকে বিজু হয়ে গেছে আপুদের জন্য আমার পক্ষ থেকে ছোট একটা গিফট থাকবে আপু এটা আপনাদের জন্য একটা কলম আচ্ছা একটা প্রশ্ন করি আপনাদেরকে আপু বিবাহিত বিবাহিতদের চারটা আর অবিবাহিতদের পাঁচটা বলেন তো কি জানেন না আচ্ছা দর্শক বলবেন এর উত্তর কি হবে কেমন লাগছে আপনার ধাঁধা খেলে এরা কি খেলছেন কখনো তো দর্শক যারা ভিডিও দেখলেন দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোন প্রতিযোগী নিয়ে সে পর্যন্ত ভালো থাকবেন আসসালামু আলাইকুম থ্যাংক ইউ